আসসালামু আলাইকুম দর্শক, আশা করি আপনারা ভালো আছেন। তো আবারও একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের গাড়িতে যে ডেকোরেশন করা হইতেছে, আপনারা জানেন। আর যারা আমাদের ইউটিউব চ্যানেলে ভিডিওগুলো দেখেন নিয়মিত, তারা কিন্তু আমাদের এই গাড়িটা চিনে থাকবেন। আর আপনারা যারা এরকম গাড়ি ইজি বাইকে যেমন এরকম ডেকোরেশনগুলো করতে চান, স্টিয়ারিং এবং ফুল স্টিকার দিয়ে সাজাতে চান এবং ভিআইপি সিট, বাসের মডেল যে সিটটা, সেই মডেলের সিট বানাতে চান, তারা কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো জায়গায় কুরিয়ার মাধ্যমে কিন্তু আমরা পাঠিয়ে দিতে পারবো এবং যা কাজ করে দিয়ে আসতে পারবো। তো দর্শক, এভরিথিং আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়িটা, এই গাড়িটা কিন্তু সম্পূর্ণ একটা ডেকোরেশন করা রয়েছে, আপনারা লক্ষ্য করে দেখেন। এবং গাড়িটা সম্পূর্ণ একটা কোয়ালিটি আপনারা দেখতেই বুঝতে পারছেন কোয়ালিটিটা কত সুন্দর হয়েছে। তো যারা কিন্তু এরকম কোয়ালিটি সম্পূর্ণ গাড়িগুলো তৈরি করতে চান এবং যারা খুব সাফশৌখিন মানে লোক, যারা খুবই পছন্দ করেন গাড়ি সাজানো, তারা কিন্তু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আমরা কিন্তু তাদের সাথে কথা বলে কিন্তু গাড়িগুলো আমরা ডেকোরেশন করে দিতে পারবো। তো দর্শক, নেক্সট টাইম আরেকটা ভিডিওতে দেখা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা একটা লাইক দিয়ে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।